এখন আমরা আইসি হইল গিয়া ব্রাইটন বিচে। সো কিন্তু একটু একটু আপনি একটু বের হন, হ্যাঁ তাহলে এখন ঢেউ আসবে। বি কেয়ারফুল, পাথর কিন্তু নামে আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে, আমরা মানলাম, আমরা মানলাম।
ওরা ইয়ে আছে, ম্যাকবুক আছে, এই কারণে জিয়া করে দিলা।
পর পার্লেজি বিস্কিট,
হ্যাঁ এটা আমি অনেক পছন্দ করি।
অনেকদিন পর পার্লেজি বিস্কিট।
আচ্ছা আবার একটা হইরা দিল ওইগো খাটিয়া গাঠি ফুচকা লইয়া। এখন আমরা আইসি হইল গিয়া ব্রাইটন স্টেশনে, তোমারে দেখাই যান না। ব্রাইটন বিচের উপরে আছি, এখনো আমরা নিচে গেছি না। এই যে দেখুন মেইন রোডও, বাট মেইন রোড থেকে ভিউটা অনেক বেশি সুন্দর। সো অনেক লম্বা রোড, আপনারা ইচ্ছা মতো হাঁটতে পারবা, দৌড়াইতে পারবা, এখানে চাইলে আপনারা সুইমিং করতে পারবা, পানিতে নামতে পারবা। বাট আজকে ঠান্ডা, বহুত মানুষ পানিতে নামছে। ঠান্ডা মানে খুব বেশি রোদ না, বাট ওই রকম ভাবে ঠান্ডাও না। খুবই সুন্দর, খুব ভাল লাগে। সি বিচ আমার অলওয়েজই খুব বেশি ভাল লাগে, তো এখানে আইয়া আজকে আবারও ভাল লাগে। গাঠি ফুচকা লইয়া এখন আমরা যাইরাম।
এই যে এগুলা হচ্ছে রিয়েল স্ট্রাগল।
আমার খান্দও আছে, হইতাম নি, তুমি কি তো মাখিয়ে আইছো ভাই? আচ্ছা যাও, পাবলিকলি আর
Sunscreen, sunblock.
Publicly আর হইলাম না। ফাইনালি এখন আইছি আমরা ব্রাইটন বিচে। সো আপনারা দেখাইমু। লুক, ও মাই গড, একটু নিচে হইলেও নামতে হবে এই জায়গায়, একটু হইলেও নামবো আমি, বাট পুরাপুরি ভিজবো না। এই যে ঢেউয়ের শব্দ, ও মাই গড, অনেক ভালো লাগতেছে, অনেক বেশি। জিনিসপত্র নিয়ে আসছি,
সবই স্ন্যাক্স।
সবই স্ন্যাক্স এখন দেখাবো। অনেক, সবগুলা খুললাম না, তারা ওই যে সাইড দিয়ে দেখো। ইয়াল্লা, অত জুস আনছো, ও মাই গড, আমার ব্যাগও ভরা। আল্লাহ, এ দেখো এগুলা অনেকগুলা ছাতি, একটা ছাতি নিয়ে আসলেই হইতো, এতগুলা ছাতি, এগুলা খাইয়েই তো আজকে শেষ করা যাবে না।
পাবো না, পাবো না।
এই আমারে তুলো, পিস তুলতে হবে না, পিস আমি তুলবো না। এই যে এক প্যাকেট জিনিস শেষ হয়েছে, এখন আমিও নিয়ে আসছি। আসলে আমি ভাবছি ওরা নিয়ে আসবে না, এই জন্য আমি নিয়ে আসছি।
ওরে বাবা, সে ভাবছে আমরা নিয়ে আসবো না কেন?
বাট আমি ডিফারেন্ট একটা জিনিস আনছি, সুইট টাইপ বিস্কিট।
এই ঠিক হইব।
পুরাই একদিন খাওয়া যাবে, এত জিনিস আমরা সবাই নিয়ে আসছি।
চিপস
কি পাথারে করতেছো না?
খাইবেন না?
ওইভাবে করে করো, ওইভাবে করতে লাগে, করো নাই? তাহলে কিভাবে করছো?
এইটা শুরুতে ছিল।
কোনটা শুরুতে? আচ্ছা সমস্যা নেই, ওরে করো
পার্লেজি বিস্কিট আছে এখানে, ওয়াও, একটা ভালো জিনিস
সবার যায়।
এই পার্লেজি বিস্কিটে তো তুমি ইয়েতে নস্টালজিয়া করে দিলা।
পাইছি অনেকদিন পর, পার্লেজি বিস্কিট।
হ্যাঁ এটা আমি অনেক পছন্দ করি।
অনেকদিন পর পার্লেজি বিস্কিট।
আচ্ছা আবার একটা হইরা দিল ওই খাটিয়া। সব কপত কপতিরা ছাত্তির তোলে, এরে দেখো
আমার তুলে দিতেছে। ওরে ভাই রে, এটা খুব সুন্দর একটা ছবি হইছে। Thank you, thank you.
ভাই। সমস্যা নাই, আমি অনেক সুন্দর করে এডিট করে দিয়ে দিব না।
অনেক সুন্দর করে। আচ্ছা ঠিক আছে, আমরা মানলাম,
হুম, ওরা ইয়ে আছে, ম্যাকবুক আছে, এই কারণে
আমরা মানলাম যে অনেক সুন্দর করে।
ম্যাকবুক ইউজ করতেই পারি না সত্যি কথা।
হ্যাঁ, কিনে ভিডিও করার জন্য কিনছে।
ম্যাকবুক ইউজ করা কি একটু
এটা ওর ওর আমার না, আমি তো গরিব,
হুম,
আবির তো কিনতে চাই, লাফাইতেছে ম্যাকবুক।
কোনো দরকারই নেই, শুধু শুধু টাকা নষ্ট।
টাকা
আমি মনে করি শুধু শুধু মানে প্রফেশনালি ইউজ না করলে শুধু।
বরঞ্চ এইচপি যেটা আরেকটা যেটা ল্যাপটপ ওইটা ওইটা বরঞ্চ ইউজ করা হয়,
না, আমার
এইচপি ভালো।
ম্যাকবুক ইউজই করা হয় না।
এইচপি আমার।
শুধু শুধু এতগুলো টাকা দিয়ে কিনছি।
ম্যাকবুক ইউজ করতে তোমার জানতে হবে, সময় দিতে হবে ওর পিছনে। ইউজ ইউজ করা
আমি পারি না, ও পারে।
MacBook very easy,
শিখে গেলে খুব ভালো জিনিস।
হুম,
MacBook very easy. ওগুলা
ইউজ করা শিখে গেলে তুমি খুবই ভালো জিনিস, মানে ওর উপরে
হুম
মানে তুমি চালায় মজা পাবা, অনেক স্মুথ অপারেশন।
জিনিস নেই,
আমি পারি না রে ভাই।
তো স্মুথ।
ওর উপরে জিনিস।
এইচপিতে ইন্টারনেটে প্রবলেম করে, কিন্তু
স্ক্রিন অনেক ভালো, ডিসপ্লে ভেরি নাইস।
এইচপি ল্যাক করে ভাই, এইচপি ল্যাক করে, এসআর গরম হয়ে যায়, ডেল তো ফেটেও
তো হইবই ম্যাকবুক টাকা দিতেছো না? কত টাকা দিতেছো?
না, ওই যে ইন্টারনেটের কথা বলতেছি, ওয়াইফাই প্রবলেম করে, ম্যাকের কোনো প্রবলেম হয় না।
যেতে পারে। ওই ম্যাকে কোনো ঝামেলা নেই, ম্যাক চালাইতে পারলে ম্যাক বেস্ট।
বেস্ট.
ম্যাকের একটা I three কিনলেই কত কিছু, ম্যাকের একটা I three I সেভেনও না নর্মালি।
আমার এত ভালো লাগতেছে পাখিগুলো আশেপাশে ঘুরঘুর করতেছে।
I seven কত?
I seven কত এখন ইউকেতে?
হাজার।
পাঁচ ছয়শো হইলে পাওয়া যায় না।
ওই দিন দেখলাম একজন নয়শো টাকা দেখে কিনলো তাইলে আইম্যাকে।
পানিগুলো তো অনেক পরিষ্কার পরিষ্কার।
ম্যাকের
ম্যাকে নয়শো না
M two
হ্যাঁ, পানি তো পরিষ্কারই,
আটশো টাকা।
M two বা এম থ্রি হবে।
তোমার অনেক সুন্দর,
আইম্যাকের ইয়েতে আগের
ভাই দিয়ে দেন এখন আমার মোবাইলটা।
মানে এত ময়লা নাই, কিছু আছে তাও
জেনারেশন হইতে পারে
Thank you ভাই।
সেগুলো তোমার
ম্যাকবুক এয়ার।
ম্যাকবুকে।
কেন হইতে থাকে।
ভাই কোনটা নিছেন, প্রো না এয়ার?
না আমার মেমোরি আছে। মাই গড অনেক ঢেউ, অনেক। আসো আসো আচ্ছা আচ্ছা, কিন্তু ইয়ে কিন্তু নাই না যায়, পাথর নামে, বি কেয়ারফুল, পাথর কিন্তু নামে আস্তে আস্তে। তুমি এখানেই থাকো, তুমি আর নাই না, তুমি সাঁতার পারো না। দেখছো কি পরিমাণ ঢেউ, এটা কিন্তু পাথর নামে কন্টিনিউ আছে।
অনেক পারে।
আমার তো যাইতে ইচ্ছা করতেছে, আমি তো যাব।
তাহলে এদিকে হাঁটে।
তুমি কেমন করে নামলা? আরে আমিও নামবো।
ও মাই গড, কি বড় একটা আইছে দেখছো?
ও নামলেও কি
আপু একটু এদিকে আসেন না, হাইটে হাইটে।
আপু একটু সাইড।
ওকে ওকে আপু, ওকে আর লাগতো না। ওই ওই ওকে আপু আর লাগতো না।
জি আপু ঠিক আছে, এখন পানি দাও, পড়ে যেও না।
এইখানে আবার পড়ে যায় না, কিন্তু একটু একটু আপনি একটু বের হন। হ্যাঁ, তাহলে এখন ঢেউ আসবে। এখন ঢেউ মনে হচ্ছে কম। পিছনে যদি ঢেউগুলো হইতো তাহলে বেশি ভাল লাগতো। হ্যাঁ,
হুম, তো আমার কাছে দাম না,
ও মাই গড, অস্থির লাগতেছে। হ্যাঁ,
তাকায় না কেন?
হাই, ওই আপুকে দেখা যাচ্ছে। হ্যাঁ, একটা স্ট্যান্ড কিনবো, দাঁড়াও খুব শীঘ্রই। বাবা অনেক বড়, এটা সমতল না, এটাও কিন্তু লম্বা, মানে এটা হাইটে হাইটে যাচ্ছে আমার সাথে।
উঁচু। হ্যাঁ
আমার স্ট্যান্ড দেখা যাচ্ছে না তো।
না, ও একটু এটা বোঝা যান। এই জায়গাটা তাও এ পাশটা হাঁটা যাবে, সমতল আছে। আপু
ওকে, এইখানেই তুলে ফেলে, আর যাবো না। এখন আমরা আইসি হইল গিয়া ব্রাইটন বিচে। সো নিচে যাই, মু এখনো উপরে আছি।
এই বাড়িটা দেখে আমার বাংলাদেশের লেগে এটা মনে হয়।
আমরা একটা গ্রুপ ছবি তুলে নিই আপু, এখান থেকে পুরো সমুদ্রটা।
ভাই এই ছবিটা দেখ, এই বাড়িটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ চলেন।
ভাইয়া আমাদের সেলফি নেন, সেলফি নেন।